তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো আজকে ভিডিওটা একটা রিকোয়েস্ট ভিডিও, তো আঝাপুর মাইক কম্পিটিশন আপডেট, তো তা নিয়ে বলবো কী কী সেট আছে ওখানে। তো ওখানকার ক্লাবের ছেলেরা আমার লিস্টটা পাঠিয়েছে এবং বলে দিতে বলেছে তোমাদের, যাতে সবাই আসতে পারো। তো বেশি দেরি করছি না, চলো বলছি। আঝাপুর মাইক কম্পিটিশান একুশ তারিখ জ্যৈষ্ঠ মাসের, ওখানে কম্পিটিশান হয় সকাল থেকে। তার আগের দিন মাল ঢুকবে কুড়ি তারিখ, কুড়ি জ্যৈষ্ঠ মাল ঢুকবে ওখানে। আর একুশ তারিখ সকালে কম্পিটিশান, ওই আটটা নটার দিক থেকে। তো ওখানে কী কী সেট আছে তোমাদের ওখানে বলছি। তো ওখানে প্রথমে রয়েছে Surbani Mike, অম্বিকা কালনা তিরিশ। তারপর রয়েছে কালী পূর্ব বর্ধমান থেকে Khepima Sound. তারপর রয়েছে Bonoma Sound তিরিশ। তারপর রয়েছে Sound Khiladi. তো তারপর রয়েছে Sarkar Sounds তিরিশ। তারপর রয়েছে Soumen Sound ষোলো। তো আরও সেট বাড়তে পারে, তো আপাতত এই কটা কনফার্ম আছে। আমাদের ঘরে আমাকে দিল ওরা, ক্লাবের ছেলেরা। তো সবাই চলে যাবে। আবুইঝাটি কম বেশি তোমরা সবাই চেনো। আমি ডেসক্রিপশান লোকেশান দিয়ে দেবো, তোমরা জৌগ্রাম হয়েও যেতে পারো, গুড়াপ হয়েও যেতে পারো। তো আমি ডেসক্রিপশান লোকেশান দিয়ে দেবো, সবাই চলে যাবে। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার আর একটা কমেন্ট করে দেবে। তো সামনেই পজিশনে ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, একটু কাজের কারণে বেরোতে পারিনি, এবারে যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর একটা কমেন্ট করে দেবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে। তো নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে।